এখন সম্মানিত আশুরা মিনাল হরম উপস্থিত, এই দিনই কিন্তু মুসলমানের সমস্ত কিছু ফয়সালা রয়েছে, সুবহানাল্লাহ। হাদিস শরীফ ওনার মধ্যে বর্ণিত রয়েছে। এখন মানুষ তো জমিনে কি প্রয়োজন? একটা লোকের জন্য জমিনে অবস্থান করার জন্য তার নেক হায়াত দরকার, সচ্ছলতা দরকার, সুস্থতা দরকার এবং ঈমান আমলের সাথে অবস্থান করা দরকার। আবার মৃত্যুর পরে তার কি প্রয়োজন? মৃত্যুর পরে তার প্রয়োজন হচ্ছে তাকে জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বেঁচে থাকা, পানা পাওয়া। এগুলো হচ্ছে তার একটা মুসলমানের জন্য এটার মূল প্রয়োজন। একটা মানুষ জমিনে অবস্থান করার জন্য তার হায়াত প্রয়োজন, সচ্ছলতা প্রয়োজন, সুস্থতা প্রয়োজন, নেক হায়াত প্রয়োজন এবং মৃত্যুর পরে তার জান্নাত প্রয়োজন। এই সম্মানিত আশুরা শরীফ ওনার মধ্যে কিন্তু সবই রয়েছে, সুবহানাল্লাহ। এরপর বলা হচ্ছে পরকালের তার নাজাত, জান্নাত প্রয়োজন রয়েছে। সেটা বলা হচ্ছে, মান মাসা ফি রাসি ইয়াতিম ওয়া আতআমা জায়ান ওয়া সাকা শারবাতাম মিন মা আতআমাল্লাহু তাআলা মিন মাওয়াইদিল জান্নাহ সাকা মির রাহিকিল সালসাবিল। মান মাসা ফি রাসি ইয়াতিম, কেউ যদি সম্মানিত আশুরা শরীফ ইয়াতিমের মাথায় হাত বুলায়, ওয়া আতআমা জায়ান, ক্ষুধার্তকে খাদ্য খাওয়ায়, সাকা শারবাতাম মিন মা, কোনো পিপাসু পানি পান করায়, তাহলে কি হবে? আতআমাহুল্লাহু তাআলা মিন মাওয়াইদিল জান্নাহ। তাহলে যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি ওই ব্যক্তিকে জান্নাতি দস্তরখানায় খাদ্য খাওয়াবেন, সুবহানাল্লাহ। অর্থাৎ সে জান্নাতি হবে, সুবহানাল্লাহ। এবং যে পানি পান, সাকা মিন রাহিকিল সালসাবিল, তাকে জান্নাতের বিশেষ নহর সালসাবিল ঝর্ণা থেকে পানীয় পান করাবেন, সুবহানাল্লাহ। অর্থাৎ সে জান্নাতি হবে, সুবহানাল্লাহ।